সুতির বেটা আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা একটা প্রাইমারি স্কুল, শ্রীকন্ডি কাঠালিয়া, কাঠালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন অনেক বড় একটি বটের গাছ স্কুলের সাইডে। এই যে স্কুলের নাম হলো কাঠালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হলো চার রাস্তার মোড়। সবাই ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কারা কারা ফুটবল খেলবেন, ফুটবল খেলাকে ভালোবাসেন, তারা চলে আসেন ফুটবল খেলার জন্য। মাঠে ফুটবল খেলা হবে। ডগ স্কোয়ার, দুজন মিলেমিশে আসতেছে, পাশে আবার আরেকজন আইছে। ডগ স্কোয়ার, শহীদ মিনার, শহীদ মিনারের পাশে গাছ বড় বড়। ফুটবল, ফুটবল, হাতে বল, পায়ে বল, ফুটবল, ফুটবল, ফুটবল খেলতেছে। না না যা, আমি যাবো না, যা। সবাই সবাই মাঠে খেলাধুলা করতেছে।